ইউকেতে স্টুডেন্টরা মানে কত টাকা ইনকাম করে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো, এবং কত ঘন্টা কাজ করতে পারে যারা স্টুডেন্ট বিষয়ে আসে বা তাদের কাজ করা কতটুকু অ্যালাউ আছে, অবশ্যই আজকে আমার এই ভিডিওতে জানতে পারবেন। আমি অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না, এখন বর্তমানে অনেক রেইন মানে বৃষ্টি হচ্ছে, প্লাস ঠান্ডা, সব কিছু মিলাইয়া ওভারঅল একটু ব্যস্ত। আর বাইরে যে ভিডিওটা যে মেক করব এই সুযোগটা পর্যন্ত নাই, কারণ এখন বেশি বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? এই যে পুরো সপ্তাহ ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বেশি কথা বলবো না, আমি আমার ডেলিভারি দিব এবং পাশাপাশি আপনাদের সাথে কথা বলবো যে যারা স্টুডেন্ট বিষয়ে আসে তারা কেমন ইনকাম করে। Okay, so let's start this video.
আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর যেহেতু ভিডিওটা নিয়ে আসছি, অ্যাকচুয়ালি ব্যস্ততা থাকার কারণে একটু প্লাস হচ্ছে ওয়েদারের সমস্যা। আপনারা ইতিমধ্যে দেখছেন কিন্তু যারা অনলাইনে চেক করেন, মানে অনেক বৃষ্টি হচ্ছে, পুরো সপ্তাহ ধরে বৃষ্টি, প্লাস অনেক ঠান্ডা পড়ছে। আর ইতিমধ্যে ওয়েদার থেকে ওয়ার্নিং দিছে, তো যদি আউটসাইডে যদি ওয়েদার যদি খারাপ থাকে তাহলে ভিডিও করতে সমস্যা হয়। আর তো যে আশা করি আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও টপিক ইতিমধ্যে আপনারা দেখছেন, যে সকল ভাইয়েরা যারা স্টুডেন্ট বিষয়ে আসার ইচ্ছা আছে বা যারা আছেন, আমার অভিজ্ঞতা দেখে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে একজন স্টুডেন্ট আসলে কেমন টাকা ইনকাম করতে পারবে বা কেমন পাউন্ড ইনকাম করতে পারবে বা দিন শেষে কেমন সেভ করতে পারবে বা দেশে কত টাকা পাঠাতে পারবে, এই সম্বন্ধে আমি ভিডিও দিব। যেহেতু অনেক নতুন নতুন স্টুডেন্ট ভাইয়েরা এই দেশে আসতেছে বা আসার প্ল্যান আছে বা যারা আসবেন, আপনাদের আসলে যেটা সত্য সেটা আমি বলবো। আমার জানাশোনা অনেক স্টুডেন্ট ভাইয়ের সাথে কথা হয়েছে, ওনাদের থেকে অনেক কিছু আমি ইনফরমেশন নিছি। আসলে আপনারা কিন্তু অনেকে একটা বিষয় জানেন, কিন্তু স্টুডেন্ট বিষয়ে যারা আসে কিন্তু তাদের কিন্তু 20 ঘন্টার মতো পার্ট টাইম কাজ করার কিন্তু পারমিশন থাকে, এর বাইরে কিন্তু পারমিশন থাকে না। তো অনেক স্টুডেন্ট ভাই আছে যারা আসে, আসার পর অনেকে কিন্তু আমি নিজেও দেখছি, যেহেতু আমি ফুড ডেলিভারি কাজ করি, অনেকে ফুড ডেলিভারির কাজও করে। যখন অনেক স্টুডেন্ট দেখছি ফুড ডেলিভারিরও কাজ করে বা অনেকে বিভিন্ন জব করে, অনেকে রেস্টুরেন্টে জব করে। তো এক একজনের এক এক রকম ইনকাম। যারা ফুড ডেলিভারি কাজ করে তারা কিন্তু ভালো টাকাই কিন্তু ইনকাম করে, ঠিক আছে। আর যারা এমনি ক্যাশ জব করে, মানে ক্যাশ জব হচ্ছে এরকম, মানে আপনি কাজ করলেন আর উনি আপনাকে যার মাধ্যমে আপনি কাজ করলেন, যেখানে কাজ করলেন, যে শপেই কাজ করলেন, আপনাকে ক্যাশ টাকাটা দিল, মানে ব্যাংকে গেল না। তো ক্যাশ জব হচ্ছে একটা কোনো ট্যাক্স নাই, কোনো প্যারা নাই, বা গভর্নমেন্টও আপনাকে ধরতে পারবে না, মানে বিষয়টা হচ্ছে এরকম আর কি। আপনি ক্যাশ নিয়ে আসতেছেন, ক্যাশ খরচ করতেছেন, এইরকম। তো আমি বলবো 20 ঘন্টা আপনার তো এমনিতে তো আছে কাজের পারমিশন, তো আপনি কেমন টাকা ইনকাম করতে পারেন? দেখেন বিভিন্ন সেক্টরে বিভিন্ন ইনকাম। তো আমি একটা জিনিস দেখছি, যারা স্টুডেন্ট যারা কাজ করে তারা কিন্তু ঘন্টাতে মানে একটু যারা ক্যাশ জব করে, দেখা গেল আমি যদি কাজ করি আমি 13 পাউন্ড বা 14 পাউন্ড ঘন্টা পেলাম, ঠিক আছে। আর যারা ক্যাশ জব করে তারা কিন্তু দেখা যায় 8 পাউন্ড, 9 পাউন্ড, 10 পাউন্ড এরকম। 10 পাউন্ডের বেশি আমি দেখি নাই, মানে আমার অভিজ্ঞতা থেকে বলতেছি আর কি। তো এক একজনের এক এক রকম। তো আমার পরিচিত অনেকে আছে 6 পাউন্ড 7 পাউন্ড দিয়ে ঘন্টায় কাজ করতেছে। তো যদি 8 ঘন্টা কাজ করে, তা 8 ঘন্টায় আপনি দেখেন, ধরেন 50 পাউন্ড করলেন 8 ঘন্টায়, তো ডেইলি যদি 50 পাউন্ড করেন তা মাসে আপনার কেমন আসে? ধরেন 1500 পাউন্ড। 1500 পাউন্ড যদি আপনি ইনকাম করেন, 1500 পাউন্ডে কিন্তু ভালোই কিন্তু একটা অ্যামাউন্ট আসে। তো মোটামুটি আর কি আপনি এভারেজ যে কোনো একটা জব যদি পান, আপনি কম হইলেও 1500 পাউন্ডের মতো ইনকাম করতে পারবেন। কেউ 1000 পাউন্ডও ইনকাম করতেছে, কেউ আবার 2000 পাউন্ডও ইনকাম করতেছে। এক একজন এক এক রকমের চাহিদা, ঠিক আছে। কেউ আবার 600 পাউন্ডও ইনকাম করতেছে। তো এটা হচ্ছে আমি বললাম না, যদি আপনি যদি ওইরকম যদি কাজ যদি পান আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু আপনাকে হিডেনলি কাজ করতে হবে, মানে লুকিয়ে কাজ করতে হবে, যেহেতু আপনার কাজের কোনো পারমিশন নেই। মানে কাজের পারমিশন আছে সপ্তাহে আপনি 20 ঘন্টা করতে পারবেন। তো আপনি যদি এরকম যদি কাজ করেন, আমি বলবো সব টাকা সেভ করে দিন শেষে আপনি বাংলাদেশে কম হলে 70-80 হাজার, 1 লাখ টাকা এরকম কিন্তু দিতে পারবেন, যদি আপনি কাজ যদি ম্যানেজ করতে পারেন। বা কম হলে আপনি 50,000 টাকাও আপনার ফ্যামিলিকে দিতে পারবেন যদি কাজ যদি সেভ করতে পারেন। আর আপনার যদি ফুল পারমিশন যদি থাকে, এটা কিন্তু অন্য বিষয়। তো আপনি কম হলেও ইনশাল্লাহ 80,000 1 লক্ষ টাকা এরকম টাকা কিন্তু সেভ করে আপনি দেশে দিতে পারবেন ইনশাল্লাহ রিল্যাক্সে। আমি অনেকের সাথে কথা বলছি, অনেক স্টুডেন্ট ভাইয়ের সাথে কথা বলছি। তো এই হচ্ছে স্টুডেন্টদের কাজ। আসলে স্টুডেন্টের কাজদের যেহেতু পুরোপুরি পারমিশন থাকে না, এই জন্য অনেক রিস্ক নিয়ে অনেকে ফুল টাইম কাজ করে, অনেকে পার্ট টাইম করে, অনেক ঝুঁকি নিয়ে, ঠিক আছে। আর এমনি লিগালি কিন্তু আপনার 20 ঘন্টা সপ্তাহে কিন্তু কাজ করতে পারবেন। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগছে আমার এই ভিডিওটা। যেহেতু অনেক স্টুডেন্ট ভাই আসার ইচ্ছা আছে বা আসবেন, বা আপনারা যারা আসার ইচ্ছা আছে, যারা বিশ্বস্ত এজেন্সি খুঁজতেছেন, এইটা নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে, অবশ্যই আপনারা ভিডিওটা চেক আউট করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।